তো বন্ধুগণ, আজকে আমি একটা ভিডিওতে আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে ওমানে একটা গ্রাম্য বাজার। তো এই বাজারে কি কি পাওয়া যায় আমি আপনাদের সেটাই দেখাই। এই যে দেখুন, এখানে সব পুরান জিনিসপত্র পাওয়া যাবে। এটা পুরান বাঙালি মার্কেটও বলা যায়। এই যে দেখুন, বহু ধরনের জিনিসপত্র আছে। দেখুন, পুরানো একটা শোকেস বিক্রি হবে। এই যে পুরানো শোকেস, আলমারি, এই যে খাট, এগুলো বিক্রি হয়। তারপর আপনাদের যদি দেখাই, এগুলো হয়েছে যে আপনার ধূপ, যেটাকে বলি ধূপ, ধূপ এটা হাফ কিলো পরিমাণ হইবে। এটার দাম হয়েছে দুই রিয়াল পাঁচশো পয়সা, অর্থাৎ বাংলা টাকার প্রায় সাতশো টাকার কাছাকাছি। এই যে দেখুন, তারপরে এই হয়েছে যে match light, electric match light, এই যে ইলেকট্রিক ম্যাচ লাইট দেখতে পারতেছেন, অনেক সুন্দর। তারপরে আতর, এই যে, তারপরে এই যে চন্দন কাঠ, যেটাকে বলি আমরা চন্দন কাঠ, এই যে। আর এটার ঘ্রাণ কত সুন্দর ঘ্রাণ, এই যে দেখতে পারতেছেন।
কি
মু
ইসে মাথা বখুর
বখুর, এই যে দেখতে পাচ্ছেন বখুর। এ এটা কত?
এটা কি
এক রিয়াল। এটা এক রিয়াল মতো, তিনশো টাকার মতো। আসসালামু আলাইকুম। আর এগুলো হয়েছে যে এই ধূপ জ্বালানের দানি, ধূপদানি, যাই হোক দেখতে পারতেছেন, এটাও ধূপদানি। তো এই যে দেখুন কত সুন্দর একটা ধূপদানি, এটা জ্বালাই রাখলে এটার ভিতর থেকে ধোয়া বের হয়, এই যে দেখতে পারতেছেন। তারপরে এই যে পুরানো কেস, শু। আকলে খাদা ক্যাম রিয়েল খাদা ক্যাম। দেখুন দেখুন কত সুন্দর সুন্দর শুজ। এই শুজগুলো এক রিয়াল করে বেচা হয়। তো এগুলো হচ্ছে যে স্টোরের শুজ, মানে অনেকদিন স্টোরে পড়ে রয়েছে, সেই শুজ বিক্রি করতেছে। এই যে শু, যে শু, তারপরে এই যে টুপি দেখতে পাচ্ছেন, ওমানের টুপি। সবচেয়ে একটা আকর্ষণীয় জিনিস ওমানের, সেটা হচ্ছে যে এই যে আংটি দেখতে পারতেছেন, এই যে বিভিন্ন ডিজাইনের আংটি, আর এগুলোর দামও অনেক।
ഒരു ബോക്സ് തന്നെ ഡിഫറെന്റ് ഡിഫറെന്റ് പ്രൈസസ് ഡിഫറെന്റ് ഡിഫറെന്റ് ഇത് പറയും.
এই যে
ആ
এই যে দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর আংটি, এগুলো কিন্তু অরিজিনাল পাথরের আংটি।
ബ്ലാക്ക് ആയിരിക്കും. ആ ആ
এই যে দেখতে পারতেছেন, এগুলো সব অরিজিনাল পাথরের আংটি, সব অরিজিনাল পাথরের আংটি, সব এগুলো কিন্তু সব অরিজিনাল পাথরের আংটি। তারপরে যদি দেখাই এই যে গাড়ির সামান, আর এটা হচ্ছে যে বোরকা বিক্রি হয় এখানে, যেরকম ফুটপাতে বোরকা বিক্রি হয় সেরকম। তো এই মার্কেট আসলে ভিডিও করা নিষেধ, কারণ এখানে অনেক মহিলারা থাকে। তো এই যে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের লাইট সিস্টেম। তারপরে এই যে এগুলো কিন্তু আতর, আতর বলা যায়। দেখুন এই যে আতর। তারপরে এই যে প্লাস্টিকের ফুল বিক্রি হয়, প্লাস্টিকের ফুল, এই যে প্লাস্টিকের ফুল। এই যে বন্ধুগণ দেখতে পারতেছেন এখানে কিন্তু বড় বড় ড্রিল মেশিন আছে। এই যে এই যে একটা টুল বক্স আছে, এখানে অনেক ধরনের জিনিসপত্রই আছে এই টুল বক্সে। এই যে এগুলো সব হাওয়ার মেশিন, এয়ার ক্লিনার, সব এই পর্যায়ে সব মেশিনেরই। এই দেখুন পুরানো জিনিসপত্র বিক্রি করা হয়। এই যে ফ্লাক্স আছে, চায়ের ফ্লাক্স, সব পুরনো জিনিসপত্র, একদম গ্রামের বাজার। এই যে লাকিজ বিক্রি করা হয়, পুরনো লাকিজ সেকেন্ড হ্যান্ড। আর এটা হচ্ছে বোরকা বিক্রি হয়, জামা কাপড় বিক্রি হয়, তাই ওর ভিডিও করা যাবে না, কারণ ওর ভিডিও করা নিষেধ। এই যে দেখতে পারতেছেন হান্ডি বাতিল পুরানো, এগুলো বিক্রি করা হয়। এখানে সুন্দর সুন্দর জুতা রাখা আছে, জুতা পুরান সেকেন্ড হ্যান্ড বিক্রি করা হয়। আর এখানে সব ওমানিদের টুপি, টুপি জামা এগুলো বিক্রি করা হয়। এই যে টুপি জামা কাপড়। হ্যাঁ দেশি, হ্যাঁ এই যে এই যে সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন, আংটি, সব আংটি। হ্যাঁ আংটি দেখতে পাচ্ছেন। এখানে সেকেন্ড হ্যান্ড ঘড়ি আছে।
তো বন্ধুগণ, ভিডিওটা আজ এই পর্যন্ত। এরপর অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।